হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, সাম্য কাকে বলে? সাম্যের বিভিন্ন রূপ আলোচনা করো। উত্তর, প্রথম পয়েন্ট, সাম্য। সাধারণ অর্থে সাম্য বলতে বোঝায় ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য প্রয়োজনীয় সুযোগ সুবিধার ক্ষেত্রে সমতা লাভকে। অর্থাৎ বলা যেতে পারে সাম্য প্রত্যেকটি মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশে বিশেষভাবে ভূমিকা পালন করে। নানান তাত্ত্বিকেরা সাম্যের ধারণাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। তাদের সেই ব্যাখ্যা বিশ্লেষণ করলে এই ধারণা স্পষ্ট হয় যে কোনো একটি শ্রেণী রাষ্ট্রের কাছে বিশেষ সুযোগপ্রাপ্ত হতে পারে না। রাষ্ট্রের প্রত্যেক নাগরিকই সমান সুযোগ সুবিধা প্রাপ্ত। অর্থাৎ রাষ্ট্রের কাছে বা আইনের কাছে সকল মানুষ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ইত্যাদি নির্বিশেষে সমান সুযোগ সুবিধার অধিকারী। দ্বিতীয় পয়েন্ট, সাম্যের বিভিন্ন রূপ। সাম্য একটি বহুমাত্রিক ধারণা, সুতরাং বিভিন্ন তাত্ত্বিকেরা বিভিন্ন প্রকার সাম্যের ধারণা উল্লেখ করেছেন, যা নিম্নে আলোচনা করা হলো। প্রথম, সামাজিক সাম্য। সামাজিক সাম্য হলো একটি বাস্তবতা। সাধারণত সামাজিক সাম্য বলতে বোঝায় জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী, পুরুষ, ধনী, দরিদ্র নির্বিশেষে সকলেই সামাজিক ক্ষেত্রে সমমর্যাদার অধিকারী। অর্থাৎ যখন কোনো রকম সমাজের মানুষের মধ্যে ভেদাভেদ হয় না, তখন তাকে সামাজিক সাম্য বলা হয়। দ্বিতীয়, রাজনৈতিক সাম্য। রাজনৈতিক সাম্য বলতে বোঝায় স্ত্রী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত নাগরিকের রাজনৈতিক অধিকার ভোগের সমতাকে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে ভোট দেওয়ার অধিকার, ভোট বা নির্বাচনে নির্বাচিত হওয়ার অধিকার, রাজনৈতিক ও প্রশাসনিক কার্যে অংশগ্রহণ করার অধিকার, সরকারকে সমালোচনা করার অধিকার ইত্যাদি। তৃতীয়, সাংস্কৃতিক সাম্য। সাংস্কৃতিক সাম্য বলতে বোঝায় এমন ধরনের সমতাকে যেখানে জনগণের মধ্যে সাংস্কৃতিক পার্থক্য থাকা সত্ত্বেও কোনো রকম বিভেদ ও অসদাচরণ করা হয় না। সকল মানুষকে সাংস্কৃতিক পার্থক্য নির্বিশেষে সংস্কৃতি বিকাশের পরিপূর্ণ সুযোগ দেয়া হয়। চতুর্থ, লিঙ্গ সাম্য।
লিঙ্গ সাম্য বলতে বোঝায় ব্যবসা ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার ও সুযোগ সুবিধাকে। পঞ্চম, অর্থনৈতিক সাম্য। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় আয় ও সম্পত্তি অর্জনের ক্ষেত্রে সমান অধিকারকে। অর্থনৈতিক সাম্য ছাড়া সমাজে কোনোভাবেই অন্যান্য সাম্য প্রতিষ্ঠা হতে পারে না। প্রসঙ্গত উল্লেখ্য, অধ্যাপক ল্যাস্কি বলেছেন, অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য না থাকলে রাজনৈতিক ক্ষেত্রে সাম্য থাকতে পারে না। ষষ্ঠ, আইনগত সাম্য। আইনগত সাম্য বলতে আইনের দৃষ্টিতে সমতা এবং আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হওয়ার অধিকারকে বোঝায়। অর্থাৎ সামাজিক অবস্থান ও পদমর্যাদা নির্বিশেষে সকলেই আইনের অধীন এবং সমপরিমাণ অপরাধে সমপরিমাণ শাস্তি পাবে। মূল্যায়ন। উপরিউক্ত আলোচনা থেকে এটা বলা যায় যে সাম্য বা সমতা মানুষের ব্যক্তিত্ব বিকাশের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। সমাজের বিভিন্ন পর্যায়ে নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, ধনী, দরিদ্র নির্বিশেষে সাম্যনীতি প্রতিষ্ঠা না হলে ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশ ব্যাহত হয়। তাই প্রতিটি সমাজের প্রতিটি ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।